আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জুন মাসের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলা, গণিত, ইংরেজি, পরিবেশ চারটে বিষয়ের পরপর পরপর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের অনেক কাজে আসতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্রটা দেখে নিই। দেখো, দু হাজার পঁচিশ সালের জুন মাসের মূল্যায়ন, শ্রেণী চতুর্থ, বিষয় বাংলা, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। দেখো, একটা কুড়ি নম্বর প্রশ্নপত্র বাংলা থেকে শুরু হচ্ছে। প্রথমে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। এক গণিত দশ সমান দশ, দশটা কোশ্চেন আছে, এক নম্বর করে দশ নম্বর। প্রথম প্রশ্ন, আমাজনের জঙ্গলে লেখক কাকে বন্ধু হিসেবে পেয়েছিলেন? দু নম্বর প্রশ্ন, ময়ূরপক্ষী বজরা কিসের মতো দুলে দুলে চলবে? পরের কোশ্চেন, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। তারপরে সওদাগর কোথায় পাড়ি দিতে চায়? পাঁচ নম্বর, শম্ভুর দাদুর পায়ের ব্যথা কোন ওষুধে সারবে? ছ নম্বর, স্কটের পূর্বপুরুষরা কোথায় চাকরি করতেন? পরের কোশ্চেন, উনিশশো আট খ্রিস্টাব্দে কে দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা করেন? নেক্সট, পাঁচ ভাই বোনের কাছে ছাতা কটা ছিল? তারপরে কোশ্চেন, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? ইয়র কোশ্চেনটা, শম্ভুকে কারা কারা ভয় দেখিয়েছিল? এরপর দেখো কি রয়েছে, বাক্য রচনা করো। আলো, আকাশ, অর্থ লেখো। প্রাচীর, রসদ, বিপরীতার্থক শব্দ লেখো। ঠান্ডা, শান্ত, সন্ধি বিচ্ছেদ করো। নয়ন, বিদ্যালয়। ছয় কোশ্চেন রয়েছে, নিচের বাক্যগুলি থেকে কর্তা ও ক্রিয়াপদ বের করে লেখো। আমি প্রশ্নের উত্তর বলে দিচ্ছি, সূর্য পূর্ব দিকে উদিত হয়। দেখো, এই সব কটা কোশ্চেন দু নম্বর করে, পাঁচ দুগুণে দশ, আর আগে হয়ে গেছে দশ নম্বর কোশ্চেন, মোট তাহলে কুড়ি নম্বর। এবার আমরা চলে আসছি গণিতের প্রশ্ন। দেখো, এখানে আছে ছটা কোশ্চেন, পয়েন্ট ফাইভ করে ছটা কোশ্চেন হচ্ছে তিন নম্বরের। ভগ্নাংশের লব একই রেখে হর বাড়লে তার মান বাড়ে না কমে? দুশো গ্রামকে চারটি বাটখারায় ভাগ করো। পাঁচ ও ছয় এর একটি গুণিতক লেখো। দশমিক ভগ্নাংশ আকারে প্রকাশ করো। দশ ভাগের তিন ভাগ। চার লিটার আট মিলিলিটার সমান কত মিলিলিটার? পাঁচ হাজার দুশো একুশ গ্রাম মানে কত গ্রাম, কত কিলোগ্রাম?
পরের কোশ্চেন রয়েছে যোগ করো দুইয়ের সাত একের সাত দুইয়ের সাত যুক্ত একের সাত যুক্ত তিনের সাত সমান ড্যাশ। সাধারণ গুণনীয়ক নির্ণয় করো সাতাশ তিরিশ, ফাঁকা ঘরের সংখ্যা বসাও ড্যাশ বাই এগারো বিয়োগ চার বাই এগারো সমান তিনের এগারো, এখানে কত হবে? তারপরে এক বিয়োগ দুইয়ের নয় সমান কত হবে তোমাদের বলতে হবে। এরপর রয়েছে তোমাদের যোগ করো দু কিলোমিটার ছশো আটাত্তর মিটার যুক্ত সাত কিলোমিটার সাতশো পঁচিশ মিটার। নেক্সট কোশ্চেন সাতশো আশি মিলিমিটার যুক্ত আটশো চল্লিশ মিলিমিটার যুক্ত ছশো পঁচাত্তর মিলিমিটার। বিয়োগ করো তেরো মিটার আট সেন্টিমিটার থেকে ন মিটার এগারো সেন্টিমিটার। আর একটা বিয়োগ আছে ন লিটার নশো নিরানব্বই মিলিলিটার থেকে উনত্রিশ মিলিলিটার। এরপর রয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে চারটে কোশ্চেন রয়েছে, দু নম্বর করে রয়েছে। দেখো প্রথম কোশ্চেন, তুমি একটি গল্পের বইয়ের প্রথম দিন কিছু অংশ আছে আর পরের দিন কিছু অংশ পড়েছো, তাহলে বইটি তুমি কত অংশ পড়তে বাকি আছে? কিভাবে হয় অঙ্কটা তোমরা জানবে। তারপরে জারিনার লম্বা লাল ফিতে আছে, সেখানে থেকে এক মিটার কুড়ি সেন্টিমিটার আর দু মিটার তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটো টুকরো কেটে নেওয়া হলো। জারিনা মোট কত দৈর্ঘ্যের ফিতে কেটে নিল? আজ সকালে বাবা বাজার থেকে দু কিলোগ্রাম পাঁচশো গ্রাম আলু, এক কিলোগ্রাম ছোলার ডাল, এক কিলোগ্রাম পাঁচশো আটা এনেছেন। রান্না করার পর ওজন নিয়ে দেখা গেল সাতশো পঞ্চাশ গ্রাম আলু, দুশো গ্রাম ছোলার ডাল আর পাঁচশো গ্রাম আটা পড়ে আছে। রান্নার জন্য মা রান্নার জন্য মোট কত ওজনের জিনিস ব্যবহার করেছেন? পরের কোশ্চেন হচ্ছে একটি ফাঁকা পাঁচ লিটারের জল রাখার জারে দু লিটার পাঁচ দুশো পঞ্চাশ মিলিলিটার ঠান্ডা জল এবং এক লিটার আটশো মিলিলিটার গরম জল রাখলাম। ওই জল রাখার জারটা ভর্তি করতে আর কত জল ঢালতে হবে? আমরা চলে আসছি ইংরেজি question. Write the past form of the following verbs: put, decide, get, keep. Fill in the blanks with choosing suitable word from the help box. Mother dash a child not to go near the pond. The boys were standing still like dash. Ramen was waiting dash. He cut the apple with a dash knife. They are playing in the dash field. Help box.
Muddy, warned, eagerly, sharp. Tick the correct answer. Some of the stories surprised bored Jhinuk. The fairy waved her magic wand five, three times. The Sundarban is in the extreme south north of Bengal. The elder brother's voice trembled with fear emotion. Complete the sentence. Leave your. At that moment I felt he realized the large sheep were. Rearrange the letter to make meaningful words. R O L O F L W S E T N A C I F I N G I S N I N O I T C E F F A A T E L Y M R E M G N I A T S. Write the meaning of the following words: excited, hesitate, warmly, farthest. Write the adjective form of the following words: beautifully, fairly. পরিবেশের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করো। আর্যভট্ট কোন দেশের লোক ছিলেন? আমেরিকা, ভারত, জাপান, চীন। একটি সংকর ধাতু হলো তামা, পিতল, লোহা, পারদ। সিল্ক শাড়ির জন্য বিখ্যাত বাঁকুড়া, বিষ্ণুপুর, হুগলি, কলকাতা। শূন্যস্থান পূরণ করো, যে কোনো দুটি। অরুন্ধতী তারাটি ড্যাশের একেবারে গায়ে অবস্থান করে। হিংস্র পশুদের হাত থেকে বাঁচার হাতিয়ার হিসেবে ড্যাশ ব্যবহার করা হতো। পিতলের মূর্তিকে বলে ড্যাশ। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে দেখাও। বাম দিকে রয়েছে লাইকা, আমরুল পাতার রস, মৃৎশিল্প। ডান দিকে রয়েছে রক্তমাশয়, কৃষ্ণনগর, কুকুর। এরপর রয়েছে একটি বাক্য উত্তর দাও। চাঁদ পৃথিবীকে কোন দিক থেকে কোন দিকে আবর্তন করছে? হামানদিস্তা কি কাজে ব্যবহৃত হয়? কোন গল্প দিয়ে তৈরি হয় ছৌ নাচের কাহিনী? এরপর রয়েছে দু তিনটে বাক্য উত্তর দাও, যে কোনো দুটি। দুই গুণিত দুই সমান চার। কৃত্রিম উপগ্রহের দুটি ব্যবহার লেখো। বর্জ্যপদার্থ কাকে বলে? বেতের জিনিস কিভাবে তৈরি করা হয়? নেক্সট রয়েছে পাঁচ ছটি বাক্য উত্তর দাও, যে কোনো দুটি। তিনটে কোশ্চেন রয়েছে, তিন নম্বর করে দু নম্বর, দুটো কোশ্চেন হচ্ছে তিন দুগুণে ছ নম্বর। প্রাচীনকাল থেকে মানুষ নদী বা জলাশয়ের কাছে থাকতে শুরু করেছিল কেন? পূর্ণিমা হয় কিভাবে তা চিত্রসহ লেখো। পরের কোশ্চেন, সুন্দরবন অঞ্চলে মানুষের জীবিকা সম্পর্কে আলোচনা করো। দেখো সকল প্রশ্নের তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে, এগুলো তোমাদের অনুসরণ করবে, তোমরা পরীক্ষায় অনেক কমন পাবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।